बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। ये अंजुमन गौसिया की तरफ से ये कैंप 1990 से शुरू हुआ है और आज तक चल रहा है। अल्लाह से दुआ है कि अब ये चलाते रहें और हम लोग चलाते करते रहें।
1990-তে প্রথম চক্ষু শিবির আমরা সৈয়দপুর রেলওয়ে মাঠে করি, যেটা আপনি দেখতে পারেন। এই যে তাঁবু দিয়ে আমরা করেছি। সে সময় আমাদেরকে কোনো স্কুল পাওয়া যায়নি, তখন আমরা রেল মাঠে করেছি। এই রেল মাঠে আমরা প্রথম চক্ষু শিবির করা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আঞ্জুমানে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের সহযোগিতা যে আছে গাউসুল আজম বিএনএসবি আই হসপিটালের পক্ষ থেকে যে আছে, আমরা এই প্রোগ্রাম গত 36 বছর দ্বারা যে আছে, গত 1990 থেকে এটা আয়োজন আমরা করে আসতেছি আলহামদুলিল্লাহ। আর প্রতি বছর নেয় এবছরে যে আছে আমরা এই আয়োজনটা করেছি আলহামদুলিল্লাহ। সকাল থেকে আমাদের একটা বিরাট যে আছে আমাদের এখানে রোগীরা আসছেন।
আসসালামু আলাইকুম। আজকে আঞ্জুমান গাউসিয়া আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে চক্ষু শিবির আয়োজন। আঞ্জুমান গাউসিয়া চক্ষু শিবির আমরা 1990 থেকে আমরা আঞ্জুমান গাউসিয়া চক্ষু শিবির করতেছি। আঞ্জুমান গাউসিয়া শুধু ঈদ মিলাদুন নবী, জশ্নে জুলুস এগুলো করেন, সব কিছু মানব সেবা যত কাজ আছে আঞ্জুমান গাউসিয়া করে। গরিব অসহায় মানুষদের বিবাহ সাহায্য, বন্যাশ্রিতদের সাহায্য, খাদ্য বিতরণ, এগুলো সব কাজ আঞ্জুমান গাউসিয়া আহলে সুন্নাত জামাত করে আসতেছে।
জি, আমি দিনাজপুর গাউসুল আজম বিএনএসবি I হসপিটালে পাবলিক রিলেশন অফিসার হিসাবে কাজ করছি। আজকে এখানে ডাক্তার ফাহমিদা নাজনীন এর নেতৃত্বে গাউসুল আজম বিএনএসবি I hospital হতে 8 সদস্য বিশিষ্ট একটি মেডিকেল টিম এখানে কাজ করছে। আর এখানে মূলত বিনামূল্যে চোখের ছানি অপারেশনের জন্য রোগী বাছাই করা হচ্ছে এবং প্রাথমিক চিকিৎসা বিনামূল্যে দেওয়া হচ্ছে, যেমন ড্রপ দেওয়া হচ্ছে, তারপরে চশমা, এগুলো বিনামূল্যে দেওয়া হচ্ছে। আর ছানি রোগীদের এখানে বাছাই করে দিনাজপুর গাউসুল আজম বিএনএসবি I হসপিটালে নিয়ে যাওয়া হবে। তাদেরকে আবার ওখানে অপারেশন করে আবার ওই বাসে করে এখানে ফেরত পাঠানো হবে।
হচ্ছে আগে বছর থেকে 3 ডবল হয়েছে। 130 জনকে অপারেশন করা হবে। খানা সব ফ্রি।
4 বছর পর থেকে আমরা সৈয়দপুর পাইলট উচ্চ বিদ্যালয় 1994 থেকে চক্ষু শিবির আমরা করে আসতেছি প্রত্যেক বছর। সেটা আপনি বোর্ডে দেখতে পারেন, ছবি সহ আমাদের আছে প্রমাণ। এবং এবার আজকে আমাদের প্রায় 150 রুগী, যেটা আমরা ছানি লেন্স লাগাবো, প্রায় 1300 রুগীকে আমরা ওষুধ সরবরাহ করেছি, চশমা ওষুধ সরবরাহ করা হয়েছে। ইনশাআল্লাহ সোমবারে আমরা অর্ধেক রুগী নিয়ে যাব, অর্ধেক রুগী পরের সপ্তাহে আমরা দিনাজপুর গৌসুল আজম চক্ষু হাসপাতালে। দীর্ঘদিন থেকে আমাদের সহযোগিতা করেছে গৌসুল আজম চক্ষু হাসপাতাল দিনাজপুর, তাদের সহযোগিতার মাধ্যমে আমরা এই চক্ষু শিবির করে করে আসতেছি। এবং সকলের জন্য সকলেই আপনারা দোয়া করবেন যেন আঞ্জুমান গাউসিয়া ধাপে ধাপে যেন আগাইতে পারে, সুন্দর একটা প্রতিষ্ঠান করতে পারে।
চক্ষু একটি মূল্যবান জিনিস এবং এই চক্ষুর যে কোনো সমস্যার কারণে অনেক বড় একটা বিপদ হয়ে যেতে পারে। আঞ্জুমানে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত আপনাদের যারা চিকিৎসা করতে পারেন না তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আজকে দীর্ঘদিন যাবৎ প্রায় 37 বছর থেকে প্রত্যেক বছর নেই এবছরও আই ক্যাম্প এখানে বসানো হয়েছে। এখানে যাদেরকে লেন্স লাগবে চোখে অপারেশনের মাধ্যমে লেন্স লাগানো হবে।
অনেকেই অপারেশনের জন্য আসছেন, অনেক চোখ দেখাইতে আসছেন। আমাদের এখানে যে আছে ওষুধ দিয়ে, চশমা দিয়ে এবং যে আছে আমরা যারা ছানি রোগী আছেন তাদেরকে যে আছে বাছাই পর্ব চলতেছে। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যারা এই আয়োজনটা সবসময় এভাবে করতে থাকি।
এটা কার আয়োজনে হচ্ছে?
এটা আঞ্জুমানে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আছে আয়োজনে যে আছে এই ব্যবস্থাপনা যে আছে এটা হচ্ছে।
আঞ্জুমানে গাউসিয়া কে প্রতিষ্ঠা করেছিলেন?
আঞ্জুমানে গাউসিয়া আহমদ আলী রসুল আউলাদে গাউসে পাক হযরতুল আল্লামা হযরত সৈয়দ শাহ কলিম আশরাফ আশরাফুল জিলানী সাজ্জাদা নসীন জায়দ শরীফ আমাদের যে আছে হুজুর কিবলা এটা প্রতিষ্ঠা করেছিলেন।
এটা কি আপনারা প্রতি বছর করেন?
প্রতি 1990 থেকে আমাদের কন্টিনিউ হয়ে আসতেছে, চলে আসতেছে।
চলে আসতেছে।
এইভাবে করে এই কার্যক্রমটা সম্পূর্ণ হবে। এখানে রোগীদের কোনো খরচ নেই। এখানে আমাদের একটি দাতা সংস্থা আছে আন্দ্রি হিলপি বন জার্মানি নামে, পাশাপাশি আহলে সুন্নাত ওয়াল জামাত সৈয়দপুর, ওনারা দীর্ঘদিন ধরে এই ক্যাম্পটা করে থাকেন। ওনারা সার্বিক সহযোগিতায় এটা চেষ্টা করে যাচ্ছেন, সফলভাবে প্রতি বছরই ক্যাম্প আয়োজন করেন। এবার প্রায় 130 জন ছানি রোগী বাছাই হয়েছে। আশা করছি আমরা সবাইরে বিনামূল্যে অপারেশন করে দিতে পারবো। আর প্রাথমিক চিকিৎসা প্রায় 6 শতাধিক রোগী প্রাথমিক চিকিৎসা নিচ্ছে আজকে। আমরা প্রতি বছরই এই চক্ষু শিবিরটি 90 সাল থেকে প্রতি বছর হয়ে আসছে এবং সফলভাবে প্রতি বছরই হচ্ছে।
আপনারা গৌসুল আজম আই হসপিটাল থেকে কতজন আসছেন এখানে?
আমরা 8 সদস্যের একটি মেডিকেল টিম, আমাদের এখানে নেতৃত্ব দিচ্ছেন ডাক্তার ফাহমিদা নাজনীন, উনি গাউসুল আজম বিএনএসবি I হসপিটালের ডক্টর, চক্ষু চিকিৎসক।
কার নেতৃত্বে আপনারা?
ওনার নেতৃত্বে আমরা কাজ করছি।
বড় সামনে হপ্তাহ।